আজকে এই ভিডিওতে আমি এ ধরনের নষ্ট মোবাইলের ব্যাটারি দিয়ে একটি এক্সপেরিমেন্ট করে দেখাবো, যেটা দিয়ে আপনারা অনেক ধরনের ইলেকট্রনিক প্রজেক্টে কাজে লাগাতে পারবেন এবং আপনাদের অনেকগুলো টাকা বেঁচে যাবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি আব্দুর রহিম, আপনারা দেখছেন AR Experiment. আপনারা আমার কাছে যে কয়টি ব্যাটারি দেখতে পাচ্ছেন এই কয়টি ব্যাটারির সমস্যা হচ্ছে, যখন আমরা এগুলোকে চার্জে লাগাই তখন এই ব্যাটারিগুলো চার্জ নেয় না এবং আমাদের কোনো প্রকার আউটপুট দেয় না। তো এই ব্যাটারি আমার কাছে অনেক দিন ধরে পড়েছিল, তো পড়ে থাকতে থাকতে এরকম ফুলে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যাটারিগুলো কীভাবে ফুলে গেছে। তো আপনাদের কাছেও এরকম ফোলা নষ্ট ব্যাটারি থাকবে। তো আমার কাছে আরও আছে, কিন্তু আমি ভিডিওর জন্য এই কয়টি দেখাচ্ছি। তো আমাদের এর ভিতর থেকে যে কোনো একটি ব্যাটারি প্রয়োজন। আপনারা যদি এই ব্যাটারিগুলোকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এই ব্যাটারির উপর একটি সার্কিট রয়েছে। তো এই সার্কিটের নাম হলো BMS. BMS আমাদের ব্যাটারিকে ওভারচার্জ এবং ওভার ডিসচার্জ থেকে রক্ষা করে। তো এই সকল ব্যাটারির উপর একটি করে BMS রয়েছে। তো আমি এর ভিতর থেকে একটি BMS খুলে নেব। আপনারা যদি এই BMS অনলাইনে কিনতে যান তাহলে পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা এবং তার উপর আবার ডেলিভারি চার্জ রয়েছে। তো এই বিএমএসটি আপনারা যদি লোকাল মার্কেট থেকে নিতে চান তাও পড়বে চল্লিশ টাকার মতো। কিন্তু আমরা এ ধরনের নষ্ট মোবাইলের ব্যাটারি দিয়ে একটি BMS বানাবো। তো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন এবং নেক্সটে কী নিয়ে প্রজেক্ট বানানো যায় তা নিয়ে নিচে একটি কমেন্ট করবেন। তো আমি যে কোনো একটি ব্যাটারির উপর থেকে এই বিএমএসটি খুলে নেব। তো এই বিএমএসটি খোলা খুবই সহজ, এরকমভাবে টান দিলে এই বিএমএসটি খুলে আসে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সহজেই বিএমএসটি খুলে নিয়েছি। তো বিএমএসের উপরে একটি প্লাস্টিকের আবরণ রয়েছে, তো সেগুলোকে আমরা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছেন যে আমি প্লাস্টিকের আবরণগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এখন বিএমএসের দুই পাশে দুটি লেগ রয়েছে, যার উপর কিছু নিকেল স্ট্রিপ সোল্ডারিং রয়েছে। তো এই নিকেল স্ট্রিপগুলো আমরা ডিসোল্ডারিং করে নেব। তো নিকেল স্ট্রিপ ডিসোল্ডারিং হয়ে গেলে আমাদের BMS পুরোপুরি ব্যবহারের জন্য তৈরি। তো এই বিএমএসের জন্যই আমরা অনলাইনে পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ করি, আর তার উপর আবার ডেলিভারি চার্জও দিই আমরা। আপনাদের বাড়িতে এ ধরনের নষ্ট পুরাতন মোবাইলের ব্যাটারি পড়ে থাকবে, তো সেখান থেকে এ ধরনের BMS সংগ্রহ করে আপনারা আঠারোশো ছয়শো পঞ্চাশ লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে ব্যবহার করতে পারবেন। তো এই বিএমএসের কানেকশনে আসি। তো ব্যাটারির বিএমএসের পিছনে দেখতে পাবেন বি প্লাস এবং বি মাইনাস লেখা রয়েছে। তো সেখানে ব্যাটারির নেগেটিভ পজিটিভ তার সোল্ডারিং করে দেবেন। তো অনেক বিএমএসের ক্ষেত্রে এটা লেখা থাকে না, তো আমার এই বিএমএসে লেখা রয়েছে। এবং সামনে যদি লক্ষ্য করেন সেখানে তিনটি টার্মিনাল দেখতে পাবেন। এর ভিতর থেকে উপরের পিনটি হচ্ছে পজিটিভ এবং নিচের পিনটি হচ্ছে নেগেটিভ এবং মাঝখানের যে পিনটি তা আপনারা বাদ দিয়ে দেবেন, এখানে কোনো কানেকশন নেই। তো আমি এখানে একটি ব্যাটারিতে এই বিএমএসটি কানেকশন করেছি। তো এই ব্যাটারি প্রথমে আপনাদের ভোল্টেজ চেক করে দেখাই। তো এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই ব্যাটারি ভোল্টেজ যদি আপনাদের চেক করে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে তিন দশমিক এক ভোল্ট, মানে এই ব্যাটারিটি খুব লো রয়েছে। তো এখন আমরা এটিকে চার্জ দেব। তো সেজন্য আমরা এখানে four point two volt supply দেব। তো আমি ফোর পয়েন্ট টু ভোল্ট এখানে সাপ্লাই দেব এবং কিছুক্ষণ অপেক্ষা করব যে আমাদের ব্যাটারিতে চার্জ ওঠে কিনা। এই ব্যাটারি প্রায় দশ মিনিট ধরে চার্জ হচ্ছে। তো এখন আমরা এই ব্যাটারি ভোল্টেজ মাপবো। তো সেজন্য আবারও আমি একটি ভোল্ট মিটার দিয়ে এটির ভোল্টেজ মেপে আপনাদের দেখাবো যে এটি কীরকম চার্জ নিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ব্যাটারি তিন দশমিক ছয় ভোল্ট পর্যন্ত চার্জ নিয়েছে। তো আরও কিছুক্ষণ রাখলে আমাদের ব্যাটারি হয়তো ফুল চার্জ হয়ে যেত। তো আপনারা এ ধরনের নষ্ট মোবাইলের ব্যাটারি দিয়ে এ ধরনের একটি ভালো মানের BMS বানাতে পারবেন। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তার নিচে অবশ্যই কমেন্ট করবেন এবং দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ।